আপনার সাথে কথা বলার সময় যদি তার মুখে আপনি নার্ভাসনেস দেখতে পান অথবা তার মধ্যে অস্থিরতা অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন সেও আপনাকে নিয়ে কিছু ভাবছে। ভালোবাসা কিন্তু ভালোবাসাই হয়ে থাকে, সে আপনি তাকে মন থেকে ভালোবাসুন অথবা দূর থেকে। ভালোবাসা খোলা হাওয়ার মতো হয়ে থাকে, ভালোবাসা মুক্ত পাখির মতো হয়ে থাকে। এক একজনের ভালোবাসাটা এক এক রকমভাবে শুরু হয়। কেউ প্রথম দেখাতেই কাউকে ভালোবেসে ফেলে, আবার কেউ তার মনের কথাকে জানানোর জন্য বছরের পর বছর সময় নিয়ে নেয়। এখন ভালোবাসায় সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন কিন্তু আপনি তাকে মনের কথাটা জানাতে পারছেন না এবং তার মনে আপনার জন্য কেমন ফিলিংস আছে আপনি সেটাও জানেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি আপনার ভালোবাসাটা ঠিক এরকমই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমরা এমন 7টি পয়েন্ট সম্পর্কে জানবো যেগুলোর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার সামনের মানুষটিও আপনাকে ভালোবাসে কিনা, তার মনেও আপনার জন্য কোনো ফিলিংস আছে কিনা। এই 7টা লক্ষণ যদি তার মধ্যে আপনি দেখতে পান তাহলে আপনি শিওর হয়ে যেতে পারেন যে তার হৃদয়েও আপনার জন্য কোনো ফিলিংস আছে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, যদি সে আপনাকে দেখে হাসে অথবা আপনার সাথে কথা বলার সময় দ্বিধাবোধ নিয়ে কথা বলে, তাহলে বুঝবেন তার মনেও আপনার জন্য কোনো ফিলিংস আছে। আপনার সাথে কথা বলার সময় যদি তার মুখে আপনি নার্ভাসনেস দেখতে পান অথবা তার মধ্যে অস্থিরতা অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন সেও আপনাকে নিয়ে কিছু ভাবছে। কারণ যখনই সে আপনাকে নিয়ে চিন্তা করবে, সেও যদি আপনার মতোই ভেবে থাকে যে আপনার মনে তার জন্য কোনো ফিলিংস আছে কিনা, তাহলে কিন্তু কথা বলার সময় এই লক্ষণগুলো আপনি তার মধ্যে দেখতে পাবেন। আর এই লক্ষণগুলো যদি আপনি তার মধ্যে দেখতে পান তাহলে কিন্তু আপনি শিওর হয়ে যেতে পারবেন যে তার হৃদয়ে আপনার জন্য কোনো ফিলিংস আছে। নাম্বার 2, সমস্ত কিছুর প্রশংসা করা। দেখুন, যদি সে আপনাকে ভালোবাসে, যদি তার হৃদয়েও আপনার জন্য কোনো ফিলিংস থেকে থাকে, তাহলে কিন্তু সে আপনার সমস্ত ব্যাপারেই আপনাকে নিয়ে প্রশংসা করবে। তার চোখে আপনিই হবেন শ্রেষ্ঠ এবং প্রশংসার পাত্র। তাই যদি সে আপনাকে নিয়ে সবসময় প্রশংসা করতে থাকে, আপনার যে কোনো কাজে আপনাকে নিয়ে প্রশংসা করে, তাহলে আপনি বুঝে যাবেন যে তার হৃদয়েও আপনার জন্য আবেগ আছে। নাম্বার 3, বিশেষ দিনগুলোতে তার নেওয়া প্রস্তুতি। যদি বিশেষ দিনগুলোতে সে আপনার সামনে ভালোভাবে প্রস্তুত হয়ে আসে, তাহলে বুঝবেন সেও আপনাকে নিয়ে ততটাই ভাবে যতটা আপনি তাকে নিয়ে ভাবছেন। যদি সে বিশেষ দিনগুলোতে আপনার সামনে ভালোভাবে প্রস্তুত হয়ে আসে, ভালোভাবে সেজে আসে, কোন ড্রেসটা পরলে তার ভালো লাগবে, কোন ড্রেসটা পরলে তাকে ভালো দেখাবে, এসব নিয়ে আপনার সাথে প্রশ্ন করে, তাহলে আপনিও বুঝে যাবেন যে তার হৃদয়ে আপনার জন্য ফিলিংস আছে। আর এক্ষেত্রে আপনার ভালোবাসা প্রকাশের রাস্তাটা খুব সহজ হয়ে যাবে। নাম্বার 4, বারবার আপনার স্ট্যাটাস জানতে চাওয়া। যদি সে আপনাকে নিয়ে বেশি উৎসুক হয়, বারবার আপনার সম্পর্কে স্ট্যাটাস জানতে চায়, তাহলে বুঝবেন সে আপনাকে নিয়ে আগ্রহী। কারণ যখনই সে তার নিজের জীবনের সাথে আপনাকে নিয়ে ভাববে, তখনই সে এরকমটা করতে পারে। তাই যদি বারবার কেউ আপনার স্ট্যাটাস সম্পর্কে জানতে চায়, তাহলে বুঝে যাবেন যে তার হৃদয়েও আপনার জন্য ফিলিংস আছে। নাম্বার 5, পূর্ণ মনোযোগ দেওয়া। যখন সে আপনার সাথে কথা বলে, যখন সে আপনার সাথে সময় কাটায়, তখন যদি সে আপনার কথা শোনার জন্য পূর্ণ মনোযোগ দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনার বিষয়ে বেশ উৎসাহী।
যদি আপনার সাথে কথা বলার সময় সে তার চেয়ারটাকে আপনার নিজের দিকে সরিয়ে আনে, আপনার সাথে কথা বলার সময় সে পূর্ণ মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শোনে এবং আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব দেয়, তাহলে আপনি বুঝে যাবেন সেও আপনাকে পছন্দ করে, সেও আপনার ব্যাপারে আগ্রহী। তাই যদি এই লক্ষণটা আপনি তার মধ্যে দেখতে পান, তাহলে আপনি আপনার ভালোবাসা প্রকাশের কথাটা তাকে জানিয়ে দিতে পারেন। নাম্বার 6, চোখের যোগাযোগ। যদি আপনার সাথে কথা বলার সময় সে আপনার চোখে চোখ রেখে কথা বলে, সে আপনার সাথে কথা বলার সময় বারবার তার চুলগুলোকে স্পর্শ করে, যদি সে বারবার ঠোঁট কামড়ায়, তাহলে এই লক্ষণগুলো দেখে আপনি সহজেই বুঝে নেবেন যে সে আপনার প্রতি দুর্বল। তাই কথা বলার সময় এই জিনিসগুলোর উপর খেয়াল রাখুন। নাম্বার 7, যদি সে আপনার সাথে কথা বলার সময় লজ্জা পায় আর আপনার সাথে কথা বলার সময় সে উচ্চস্বরে হাসে, তাহলে বুঝে যাবেন সেও আপনাকে মনে মনে ভালোবাসে, সেও আপনাকে মনে মনে পছন্দ করে। কারণ একটা মানুষ তার পছন্দের মানুষগুলোকে ছাড়া কারোর সাথে উচ্চস্বরে হেসে কথা বলতে পারে না। তাই কথা বলার সময় সে হাসছে কিনা এদিকে খেয়াল রাখুন এবং সে আপনার সাথে কথা বলার সময় লজ্জাবোধ করে কিনা এটাতেও খেয়াল রাখুন। যদি আপনি কোনো মেয়ের মধ্যে এই 7টা লক্ষণের এক বা একাধিক লক্ষণ দেখে নিতে পারেন, তাহলে আপনিও বুঝতে পারবেন সেই মেয়েটির হৃদয় সম্পর্কে, সেই মেয়েটির হৃদয়ে আপনাকে নিয়ে কোনো জায়গা আছে কিনা সেই সম্পর্কে। তাই কথা বলার সময়, তার সাথে সময় কাটানোর সময় এই লক্ষণগুলি খেয়াল করুন। আপনি হয়তো এখনও আপনার মনের কথা তাকে বলতে পারেননি, এই লক্ষণগুলো তার মধ্যে খেয়াল করুন। যদি এর মধ্যে এক বা একাধিক লক্ষণ তার মধ্যে খুঁজে পান, তাহলে নিশ্চিন্তে আপনি আপনার মনের কথা তাকে জানিয়ে দিতে পারেন। আশা করি তার হৃদয়ে আপনার জন্য পজিটিভ অ্যান্সার থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার। তাই যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।